এই পেশিবাদী নাস্তিকার প্রত্যের সমর্থক সরকারের বিরুদ্ধে বেশি বেশি নির্যাতনে দেশের আলিগুলায় গ্রাম করেছেন আজকে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় সাপলা চত্বরের রক্তের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসেছেন দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আপারা বসেছেন ক্ষমতায় বসে চিন্তা করলে তা জেলখানার ভিতরে ছিলাম অনেক লোকজনকে দেখেছি বৎসরের পর কারাগারে ছাত্র জিজ্ঞাস করেছে আপনাদের কি খবর বলে হুজুর মামলার নাই বলে কি কারণ আমরা নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য বাংলাদেশে সন্ত্রাসের দায়ে জঙ্গিবাদের দায়ে যে সমস্ত সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সমস্ত সংগঠন যদি সুতরাং সন্ত্রাসী কার্যক্রমের বাইরে কোন সংগঠনকে যদি বাইন করা হয় নিষেধ করা হয় আওয়ামী লীগ সবকে নিষেধ সংগ্রামী সাথী বন্ধুগণ আপনাদের এলাকার আপনাদের এলাকার এমপি কে ছিল খুবই ভালো মানুষ খুব ভালো মানুষ আমি কিছু বলতে চাই না অতীত ইতিহাস আপনারা জানেন যদি বুটে নির্বাচিত হতো মমতাদের মতো ব্যক্তি জামানত পাবে না বিপুল করে জামানত হারাত হজরত হাফিজ জহুদুর রহমতুল্লাহ চালে কাশি সনের রাষ্ট্রপতি নির্বাচন দাঁড়ায় তার বক্তৃতা ছিল তু হাফিজ জহুদুর বলেছিলেন আমরা গত দিনে আমরা বুট দিয়ে যেই গুনা করেছি সেই বুটের মাধ্যমে সেই গুণার তবা করতে চাই আজকে সিংহের বাসীকে জিজ্ঞাসা করতে চাই বুটে হোক বুট সারা হোক ঘোষণা দিয়া হোক যেইভাবে হোক Chuck! প্রস্তুত থাকেন আমার ছেলে আমার ইস্তনাই বলবো একটু দাও বাবা একটু দাও তোমাকে জনগণের পাশে থাকতে হবে সে আগামীকাল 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 বিকাল তিনটায় বাইতুল মুকাদ্দাসের গেটে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশের বিক্ষোভ সমাবেশে ও মিছিল হলে সাইফুল নেতৃত্বে আপনারা কে কে যাইতে প্রস্তুত আগামীকাল বিকাল তিনটায় মনে থাকবে তো আপনাদের উদ্দেশ্যে এখনই বক্তব্য রাখবেন আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ এই এলাকার মাঠেও মানুষের সাথে থাকার জন্য যিনি প্রস্তুতি প্রস্তুতি গ্রহণ করেছেন প্রতিশ্রুতি দিয়েছেন আপনারা যাকে আগামী করবেন সংসদে প্রেরণ করবেন